গরম খবর ভাই, গরম খবর। পনেরো তারিখ ভারত বনাম পাকিস্তানের যে ম্যাচটা হওয়ার কথা ছিল না, কিংবা পাকিস্তান ম্যাচটা বয়কট করেছে, সেই ম্যাচটা হওয়ার পসিবিলিটি এই মুহূর্তে অনেক। হ্যাঁ, সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, কেন এই কথা বলছি, কি প্রমাণ আছে, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন। তবে ভিডিও দেখার আগে বলে নেই, যারা সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করেন তারা ভিডিও দেখার দরকার নাই ভাই, কোনোই প্রয়োজন নাই, লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর কোনো কিছুই দরকার নেই। আর যারা সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করেন তাদের কাছে আমি বলবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পেজে লাইক দিয়ে পাশে থাকবেন, উৎসাহ দিবেন, অনুপ্রেরণা দিবেন। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম এই ভিডিওতে ভারত বনাম পাকিস্তানের যেই ম্যাচটা হওয়ার কথা ছিল না, কিংবা পাকিস্তান যেই ম্যাচটাকে খেলবে না বলেছে, বয়কট করেছে, সেই ম্যাচটা এখন হওয়ার সম্ভাবনা অনেক বেশি ভাবে আমি মনে করছি, সম্ভাবনা বেশি ভাবে মনে করছি। <laughs> সংসারে মন নাই, <laughs> আফসোস আফসোস, মন থাকবে কিভাবে বলেন? এই যে আমার ইটালি হেরে যাচ্ছে, দুইশো আট রানের টার্গেটে একশত তেত্রিশ রানে আট উইকেট চলে গেছে, তাদের সংসারে মন নাই, আফসোস। তাদেরকে ইটালি ফিরে নিয়ে আসো, আনার পরে ওই যে পাস্তা, স্প্যাগেটি, পিৎজা এসব খাওয়াতে হবে। আফসোস আফসোস, এই জন্য আমারও সংসারে মন নাই। এনিওয়ে, যেটা হওয়ার কথা ছিল না, ভারত পাকিস্তান ম্যাচটা পাকিস্তান বয়কট করেছিল, সেই ম্যাচটা হওয়ার পসিবিলিটি এখন অনেক। কারণ কি, কি প্রমাণ আছে এই কথা বলার? এটা হচ্ছে দেখেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট সম্মানিত আমিনুল ইসলাম বুলবুল, হুম, তো ওনাকে কিন্তু আইসিসি থেকে কল করা হয়েছিল, ডাকা হয়েছিল ওনাকে। উনি পাকিস্তানে গিয়েছেন, আইসিসির বেশ কিছু সদস্য এবং পাকিস্তানের পাকিস্তান ক্রীড়া বোর্ডের কিছু সদস্য, প্রেসিডেন্ট, বাংলাদেশের প্রেসিডেন্ট মানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট বুলবুল এবং আইসিসির কিছু লোকজন, তো তারা মিলে কিন্তু একটা মিটিং করেছে এবং আইসিসির যেই লোকজন ছিল সেখানে বুলবুলকে ডাকান মানে ডেকেই ছিল এই কারণে যে তোমরা যদি পাকিস্তানকে একটু বুঝাতে পারো, পাকিস্তানকে যদি খেলার ব্যাপারে বলতে পারো বা তোমাদের কথা যদি রাজি হয়, সেই ক্ষেত্রে বাংলাদেশকে বিশেষ সুবিধা দিবে আইসিসি। কোন ধরনের সুবিধা, কেন সুবিধা দিবে? কারণ হচ্ছে আইসিসি দেরিতে হলেও বুঝতে পারছে যে আসলে বাংলাদেশের সাথে তারা অন্যায় করেছে। এটা খেলার মানে কি বলবো, বাংলাদেশ বয়কট করেছে তো ওই খেলাটা আসলে শ্রীলঙ্কায় নিতে পারতো, বাংলাদেশের ইচ্ছা করলে নিতে পারতো। বাংলাদেশের জায়গায় যদি ভারতে বলতো যে আমরা বাংলাদেশে যে খেলবো না, তাহলে কি হতো? শ্রীলঙ্কায় নিত। অস্ট্রেলিয়া বলতো, তাহলে কি হতো? শ্রীলঙ্কায় নিত। ইংল্যান্ড বললে শ্রীলঙ্কায় নিত। এটা সবাই এটা জানে, মানে। এটা হয়তো মুখে কেউ বলবে না, কিন্তু এটাই সত্য। বাংলাদেশের জায়গায় অন্য দল হলে এটা করতো আইসিসি। এখন আইসিসির টনক নড়েছে, আইসিসি বুঝেছে যে বাংলাদেশের প্রেসিডেন্ট যদি পাকিস্তানের প্রেসিডেন্টকে বুঝাতে পারে, তাহলে আইসিসির এই যে ছয় হাজার কোটি টাকা উপরে লস হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, সেটা হয়তো রোধ করা যাবে। এখন বাংলাদেশকে আইসিসি প্রস্তাব দিয়েছে, অর্থনৈতিকভাবে যেই সংকটে ফেলানোর চিন্তা করেছিল বাংলাদেশকে, কারণ হয়তো কিছু ইয়া করতে পারতো, যেই টাকা পাওয়ার কথা ছিল। আরেকটা আউট মনে হয়, আরেকটা আউট। আইসা বড় তোমরা পাস্তা পিৎজা গরম করে রাখছি, আসো। তো যেটা বলছিলাম যে ক্ষতিপূরণ হয়তো দেওয়ার কথা ছিল, কিন্তু বাংলাদেশ যদি উল্টো খেলতো, উল্টো খেলতো না, বাংলাদেশ যদি খেলতো উল্টো বাংলাদেশ টাকা পাইতো, তাই না? আইসিসি থেকে প্রায় তিনশো সাড়ে তিনশো কোটি টাকা পাইতো কিন্তু টোটাল। তো এই অ্যামাউন্টটা আমার কাছে মনে হয় যে বাংলাদেশকে বলবে যে এই লসটা তোমাদেরকে আমরা করাবো না, হ্যাঁ লসটা পুষিয়ে দেব, ওই পরিমাণ অর্থ না হলেও এর কিছু অর্থ হয়তো দিবে। এবং বাংলাদেশকে যে বাইলিটেল যেই ইয়াগুলা দ্বিপাক্ষিক যেই সিরিজগুলা আছে এগুলা যেন মানে ইয়া করবে যে না, দ্বিপাক্ষিক সিরিজগুলো বয়কট হবে না, দ্বিপাক্ষিক সিরিজগুলো খেলবে। ভারত সফর ছিল বাংলাদেশে, সেটা হয়তো নিশ্চিত করবে, কিংবা অস্ট্রেলিয়ার যে সফর ছিল বাংলাদেশে সেটা হয়তো নিশ্চিত করবে। এগুলো নিশ্চিত করার পর কিছু আলটিমেটাম তারা দিবে, কিছু কমিটমেন্ট তারা করবে আইসিসি। করার পরে হয়তো বলবে যে তোমাদের সাথে এই কমিটমেন্ট আমরা যাচ্ছি, যাওয়ার পরে তোমরা অর্থনৈতিকভাবেও ক্ষতিগ্রস্ত হবে না, টাকা পয়সা কিছু দিব, সমস্যা নাই, তোমাদেরকে দ্বিপাক্ষিক সিরিজগুলো আমরা খেলবো, তারপরে তোমরা পাকিস্তানকে রাজি করাও যে তোমাদের জন্যই তো ওরা তোমাদেরকে সমর্থন করতে গিয়ে তো ওরা বয়কট করছে, তোমরা একটু রাজি করাও, বলে ঠিক আছে অসুবিধা নাই। পাকিস্তানকেও হয়তো আইসিসি খুশি করানোর জন্য ট্রাই করবে টাকা পয়সা কিছু দিয়া যে দ্বিপাক্ষিক সিরিজগুলো হবে বা রেভিনিউ যেটা ইয়া ছিল ঠিক আছে আমরা মানলাম, নেক্সটে তোমাদেরকে বাড়াই দেব, এই এই প্রস্তাব রাখতে পারে। এবং যদি এই প্রস্তাব আইসিসি রাখে সত্যিকার অর্থে বাংলাদেশ রাজি হবে, রাজি হবে। কারণ হচ্ছে বাংলাদেশ যে খেলতে চায় নাই বিশ্বকাপে তা বিষয়টা কিন্তু সেরকম কিছু না, বাংলাদেশও খেলতে চাইছে, কিন্তু এখানে রাজনীতি ঢুকে গেছে। বাংলাদেশের ইয়ার কাছেও দলের ভিতরেও রাজনীতি ঢুকে গেছে। দলের ভিতরে কি রাজনৈতিক প্রভাব আর কি, যে জিনিসটা ভারতেও এই রাজনৈতিক প্রভাব আছে, তারপরে পাকিস্তানেও রাজনৈতিক প্রভাব আছে। এখন এই রাজনৈতিক প্রভাবের কারণে আসলে বাংলাদেশ যাইতে পারেনি। কারণ হচ্ছে আপনি দেখেন, থাক পুরনো কথা বললাম না, জয় শাহ আর রবি শাস্ত্রী বা অন্যান্য যারা আছে তারা কিন্তু এক ক্যাটাগরির না। আমি কি বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পারছেন। জয় শাহ একটা দলের স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে, তার অনেক ধরনের স্বার্থ থাকে মানুষকে নিয়ে রাজনীতি করার। জিনিসটা আপনারা বুঝতে পারছেন আমি কোন দিকটা ইন্ডিকেট করছি। আর একটু যদি ক্লিয়ার করে বলি, জনগণকে খুশি করানোর জন্য, কিছু মুসলিমীয় জনগণকে খুশি করানোর জন্য, রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য এই ধরনের সিদ্ধান্ত জয় শাহ নিয়েছিল। জয় শাহ বলতে আমি এখানে ইন্ডিয়ান জয় শাহকে আমি বোঝাচ্ছি না, আইসিসির জয় শাহকে আমি বোঝাচ্ছি। আইসিসির যে প্রেসিডেন্ট জয় শাহ, তার যোগ্যতা নিয়ে কিন্তু রোহিত শর্মা অনেকবার প্রশ্ন তুলেছে। এনিওয়ে, তো এই জিনিসটা অনেক বড় একটা ব্যাপার। এখন রাজনীতির কারণে হোক, যেই কারণে হোক, বাংলাদেশ বয়কট করেছে, আইসিসি সেই সুযোগটা দেয় নাই, সবকিছু মিলিয়ে একটা তাল গোপাল না কি কি জানি, তাল গোপাল না তাল গোলাপ, আফসোস সংসারে মন নাই। যাই হোক, এটা একটা পাকায় ফেলছে। পাকায় ফেলার পরে এখন আর খাওয়ার কেউ নাই। দেখেন না, মাঠ মাঠ ভর্তি খেলোয়াড়, মাঠ ভর্তি দর্শক নাই, <laughs> এই অবস্থা। কারণ কি, কলকাতাবাসীও বা পশ্চিমবঙ্গের মানুষও কিন্তু এই বিশ্বকাপ দেখছে না, কারণ উৎসাহ নাই, উদ্দীপনা নাই। কলকাতাবাসীর কিছু সংখ্যক মানুষ যতই বলুক বাংলাদেশকে পছন্দ করে না, মন থেকে বাংলাদেশকে ভালোবাসে তারা, মন থেকে বাংলাদেশকে তারা ভালোবাসে এবং তারা চাইছিল যেন বাংলাদেশ খেলে, মন থেকে চাইছিল। হয়তো মোস্তাফিজকে চায় নাই, অনেকে চায় নাই, কিন্তু ম্যাক্সিমাম মানুষ আবার চাইছে যে বাংলাদেশের প্লেয়ার থাকুক এবং বাংলাদেশ যেন বিশ্বকাপে থাকে, যার কারণে তারা আসলে খেলা দেখতে যাচ্ছে না। কলকাতার মানুষ, ইডেন গার্ডেন দর্শক খালি, একদম ফাঁকা। তো আমি জানি বাংলাদেশকে ভালোবাসে কলকাতার ম্যাক্সিমাম মানুষই, এক কালচারের মানুষ তো আমরা, আমরা তো ভাই একই কালচারের মানুষ, একই তো গায়ের রং এক, কথাবার্তা এক, সব এক। আমরা যেমন, আমি কেন কলকাতার মানুষকে ভালোবাসি, কারণ এরা বাংলায় কথা বলে, আমি বাংলায় কথা বলি, ওদের প্রতি আমার অন্যরকম একটা ফিলিংস থাকে, ভালোবাসা থাকে, মায়া থাকে। আমি এখানে ইটালিতে দেখলো তাদের সাথে আমি কথা বলি। এনিওয়ে, তারা বা আমাদেরকে ভালোবাসে, আমরা তাদেরকে ভালোবাসি, এটা প্রকাশ তো বিশ্বকাপ মঞ্চেই। কলম্বোতেও দর্শক হচ্ছে না, কারণ একটা খেলার ভিতরে যদি একটা গন্ডগোল হয়, ভেজাল হয়, মানুষ দেখতে চায় না, মুখ ফিরিয়ে নেয়। কলম্বোতেও দর্শক হচ্ছে না শ্রীলঙ্কায়। এনিওয়ে, যেটা বলছিলাম, তারা আমাদেরকে ভালোবাসে, আমরা তাদেরকে ভালোবাসি, সমস্যা নেই। দুই একজন মানুষ থাকবে উলট পালট কথা বলবে, আমার কমেন্ট বক্সে এসে উলট পালট কথা, তাদেরকে সমস্যা নেই, করেন।
তো এই ব্যাপারে যে মিটিং হয়েছে গতকালকে, সেই মিটিংয়ে মোটামুটি আমি নিউজ পেয়েছি এইট্টি পার্সেন্ট সম্ভাবনা আছে পাকিস্তান পনেরো তারিখ মাঠে নামার, ভারতের সাথে খেলা হবে, খেলা হবে কিন্তু ভারতের সাথে পাকিস্তানের খেলা হবে। এটি হচ্ছে আমার কাছে নিউজ। Thank you সবাইকে। আবারও বলছি, যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন, পেজে লাইক দেন নাই লাইক দিয়ে সত্যের সাথে থাকেন। Thank you সবাইকে।